ইয়া ইসমাইল, নতুন যারা আছে তারা এই এখানে আসলে দেখি রড welding রড ধরতে পারে না, বা কোন পজিশনে welding করবে এটা জানে না। একটু রড একটা ধরে দেখাই দাও যে এভাবে প্রথম অবস্থায় রড ধরতে হয়। প্রথম যারা নতুন অবস্থায় অনেক শেখার জন্য অনেক ভিডিও দেখে, তো ভালোভাবে অবশ্যই শিক্ষণীয় কিছু ভিডিও দিয়েন। তো প্রথমে নতুন অবস্থায় রড হোল্ডারে রড আটকাবো কীভাবে আর কোন পজিশনে welding করবে একটু জানাই দাও।
যদি আমরা ভার্টিক্যাল পজিশনে welding করি তো রড ধরার নিয়ম হচ্ছে খাড়া ধরতে হবে, খাড়া ধরতে হবে, রডের মাথা থাকতে হবে উপরে, হোল্ডার থাকতে হবে নিচে।
হ্যাঁ হ্যাঁ, খাড়া রড। হ্যাঁ, রডের মাথা থাকবো উপরে আর হোল্ডার থাকবো নিচে।
হ্যাঁ হ্যাঁ, হোল্ডার নিচের দিকে থাকে। আর যদি আমি এইভাবে না ধরে এইভাবে ধরি, এইভাবে ধরি, হ্যাঁ welding কখনো হবে না, মাল ঝুলে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ ঝুলে যাবো।
এছাড়া পজিশন অনুযায়ী যদি আমি রডের মাথা সমান রাখি, এইভাবে হইব।
হ্যাঁ, এভাবে হইব। আচ্ছা,
কিন্তু যদি রডের মাথা ডাউন থাকে, হ্যাঁ হুলডার উপরের দিকে থাকে, তাহলে welding হবে না, মাল ঝুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা বুঝলাম যে ভার্টিক্যালের ক্ষেত্রে বুঝলাম যে রডের মাথা যদি নিচের দিকে যায় তাহলে welding হবে না, welding সমস্যা আছে।
এটা ভার্টিক্যালের ক্ষেত্রে আর কি। হ্যাঁ হ্যাঁ,
আর যদি হোল্ডার নিচে থাকে তাহলে welding হবে।
হুলডার নিচে থাকে, রডের মাথা উপরে থাকে।
আর কারেন্ট অবশ্যই বুঝতে হবে, কারেন্ট মেশিনে কারেন্ট যদি ঠিকঠাক বুঝতে না পারে তাহলে welding কোনো মতেই হবে না।
হ্যাঁ জি জি
অ্যান্ড রড যেভাবেই ধরুক, রডের পজিশন সঠিক না হলে welding হবে না, এবং কারেন্টের ভোল্টেজ যদি সঠিক মতো না হয়, এখানে মাত্র দুইটা পয়েন্ট, একটা হচ্ছে কারেন্টের ভোল্টেজ এবং রডের পজিশন যথেষ্ট, তাহলেই welding সুন্দর হবে।
জি জি।
ঠিক আছে,
welding এর ক্ষেত্রে যে ধরেন ভার্টিক্যালের ক্ষেত্রে যেই কারেন্ট লাগে, হ্যাঁ ওই কারেন্ট নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভার্টিক্যাল ঠিক আছে, মারো দেখি welding করো।
ফ্ল্যাটের ক্ষেত্রে আলাদা, ফ্ল্যাটের ক্ষেত্রে।
এই যে কারেন্ট আমি দেখাইতেছি, কারেন্টের কি অবস্থা আমি পুরো ক্লিয়ার করে দেখাই। এই যে অবশ্যই মেটালের দুই সাইডে বাড়ি দিতে হবে, রোড পাসের ক্ষেত্রে মেটালের দুই পাশে বাড়ি দেওয়া ধরাই দিতে হবে। তবে অনেকে করে কি, মানে দুই সাইডে যায় আর এক সেকেন্ড দাঁড়ায় না, মানে দুই সাইডে যায় অবশ্যই একটু দাঁড়াই দেবো, দাঁড়াইলে মেটালের সঙ্গে ওয়েল্ডিংটা ধরবো। এত পারাপারি করা যাবে না, আমরা তো নতুন অবস্থায় মানে খুব পারাপারি করি, খালি তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। তো তাড়াতাড়ি ওঠার চেষ্টা না করে একটু মানে রডের সঙ্গে একটু ভাব চলতে হবে, মানে ভাব বুঝতে হবে আসলে আমার রড কী অবস্থা, ওয়েল্ডিংয়ের কী অবস্থা। এই যে আমি আর একটু ক্লিয়ার করে দেখাই, একদম পুরা আস্তে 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 welding করলে যথেষ্ট। মোটামুটি ওয়েল্ডিংয়ের প্রচুর welding আছে এখন সামনে, সামনে এত পরিমাণ welding. আর এখানে welding শেখার জন্য খুবই সুন্দর জায়গা। মোটামুটি আমি অনেকভাবে শেখানোর চেষ্টা করি, তো হয়তো বা কোনো ভিডিও কাজে লাগবে।
এই যে welding,
এমন পজিশন বাকি গেল না, হরিজন্টাল না।
এটা ইয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।